১০০০ টাকার মধ্যে ৫টি আপনি লাভজনক ব্যবসার আইডিয়া। ১০০০ টাকার মধ্যে আপনি সেরা ৫টি লাভজনক আইডিয়া আপনি করতে পারবেন। ধরে নেন আপনার হাতে ১০০০ টাকা আছে, সেই ১০০০ টাকা দিয়ে আপনি লাভজনক ৫টি ব্যবসা করতে পারবেন। আচ্ছা, এই শীতের ভিতরে আপনি লাভজনক ৫টি কি কি ব্যবসা করতে পারবেন? মাত্র আপনার কাছে ১০০০ টাকা আছে, তো সেই ১০০০ টাকার ভিতরে আপনি চাইতেছেন একটি লাভজনক ব্যবসা করার জন্য। এখন আপনি কোন ব্যবসাটা করবেন হয়তো বুঝতেছেন না এবং কিভাবে ব্যবসাটা শুরু করবেন সেটাও বুঝতেছেন না। আজকে আমি এই ভিডিওতে বুঝিয়ে দেব যে ১০০০ টাকার মধ্যে সেরা ৫টি ব্যবসা কিভাবে করবেন এবং কিভাবে করা যায়। তারপর আবার আপনাকে লাভ করতে হবে। মাত্র তো টাকা ১০০০। দেখেন, যদি আপনি এই ভিডিওটি একদম আপনি শুরুতে দেখেন তাহলে আপনার জন্য আইডিয়া চলে আসবে। অর্থাৎ এই ভিডিওটি আপনি না টেনে স্কিপ না করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে ১০০০ টাকার মধ্যে যে আপনি ৫টা ব্যবসা করবেন, লাভজনক ব্যবসা, সেটা কিভাবে করবেন এবং কিভাবে করলে আপনি লাভ করতে পারবেন সেটা আপনার ভেতরে একদম আইডিয়া চলে আসবে। একদম সহজে ইজিলি আপনি করতে পারবেন। তো রিকোয়েস্ট করে বলতেছি, যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না, দয়া করে ভিডিওতে লাইক করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনি ভিডিওগুলো পেয়ে যাবেন এবং নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। ওকে বন্ধুরা, এখন আমি বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করতেছি। ফার্স্ট টাইমে আসা যাক, ১০০০ টাকার মধ্যে যে ব্যবসাটি করবেন, প্রথম যে ব্যবসাটা হচ্ছে পোশাক আশাকের। দেখেন, বর্তমানে আপনারা যে দেখতে পাইতেছেন এই ধরনের ব্যবসা যদি আপনি করতে পারেন, তাও মাত্র ১০০০ টাকার ভিতরে আপনি সামান্য পরিমাণ কিছু আপনি জামা কাপড় এরকমটা হতে পারে যে আপনার সিঙ্গেল জাতীয় এবং পুরনো কিছু পোশাক আশাক আপনি যে কোনো জেলা এবং যে কোনো শহরে, বিশেষ করে ঢাকার ভিতরে যারা বসবাস করে সেখানে আপনি পেয়ে যাবেন। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমি তো গ্রামে থাকি, তাহলে দেখা যাচ্ছে এই ধরনের ব্যবসা আমি কিভাবে করব। আপনারা দেখতে পাইতেছেন এই ধরনের ব্যবসা করলে আপনি কিছু টাকা লাভ করতে পারবেন, লাভেরই একটি ব্যবসা। আর কাস্টমারগুলো কিনতেছে, আপনি চাইলে এই ধরনের ব্যবসা করতে পারেন এবং কাস্টমার কিনেই থাকবে। শীতের ভিতরে প্রত্যেকটা বছর যখন এই শীতের টাইমে আসে তখন এই ধরনের বিজনেস করে থাকে মানুষে। আপনি চাইলে একদম এই ব্যবসাটি করতে পারেন। অনেকেই বলতে পারেন ভাই এটা তো মানে লজ্জার একটা বিষয় কিংবা এরকম তো শরম করে। না ভাই, ব্যবসার ভিতরে কোনো রকম শরম নাই, ব্যবসার ভিতরে কোনো শরম নাই, লজ্জা করলে চলবে না। আপনি চাইলে এই ধরনের ব্যবসা করতে পারেন। অনেক আছে পোশাক আশাক নিয়ে ব্যবসা করে, যেরকম পুরনো কোনো পোশাক আশাক যে কোনো জায়গা থেকে, যেরকম আপনার বেগম বাজার, তারপরে অন্য অন্য যে জায়গা থাকে না চকবাজার, এই ধরনের জায়গা থেকে আপনি কিনে আনতে পারবেন। একদম অল্প টাকার ভিতরে, ১০০০ টাকার ভিতরে আপনি চাইলে এই ধরনের ব্যবসা করতে পারেন। আপনার লাভটাও বেশি হবে। যদি আপনার ১০ থেকে ২০ টাকা কেনা থাকে তাহলে আপনি ইজিলি ৫০ থেকে ৬০ টাকা বিক্রি করতে পারবেন। আপনার প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা মালে আপনার ২০, ৩০, ৪০ টাকা লাভ থাকবে। সো দ্বিতীয় যে বিষয় ব্যবসাটার কথা বলবো সেটা হইতেছে আপনার বাবা পিঠের ব্যবসা। পিঠের যে ব্যবসাটা করবেন সেটা আপনি ১০০০ টাকার মধ্যে আপনি করতে পারবেন।
এরকমটা যদি থাকে যে আপনি পিঠার প্রতি কোনো অভিজ্ঞতা নাই কিংবা আইডিয়া নাই, তাহলে আপনাকে কি করতে হবে? আগে আপনি দোকান ফলো করবেন বা দোকান ফলো করে তারা কোন কোন ধরনের ক্যাটাগরির পিঠা বানায়। বেশিরভাগটা ভাপা পিঠা, তারপরে আপনার পাটিসাপটা পিঠা, অন্যান্য যে কুলিং পিঠা, চিতা পিঠা, এই ধরনের বিভিন্ন ধরনের পিঠা আপনার আলা চাল যেগুলো, সেগুলো আপনি পাইকারি দোকানের থেকে কিনে নিয়ে তারপরে বাসায় যেয়ে আপনি কপি ডেলিভারি আপনি আপনাদের ফ্যামিলি কাউকে মহিলাকেও বলবেন বা যদি আপনার ওরকমটা অভিজ্ঞতা থাকে যে না আপনি নিজেই পারবেন, তাহলে আপনি এই ধরনের মানে পিঠা আপনি নিজেই তৈরি করে আপনি যে কোনো আপনার হাট বাজারে হোক কিংবা বাস স্ট্যান্ডে হোক কিংবা কোনো পজিশন জায়গা বসে আপনি বিক্রি করতে পারবেন। আর যদি এরকমটা থাকে যে না কোনো দোকান আছে, তাহলে দোকানের ভিতর থেকেও আপনি এই ধরনের ব্যবসা করতে পারবেন। এতে ভালো পরিমাণ লাভ। আমি যে আজকে ৫টা ব্যবসার কথা বলবো, প্রত্যেকটা ব্যবসা হচ্ছে আপনার লাভের ব্যবসা। তো ৩ নম্বর যে ব্যবসাটার কথা বলবো সেটা হচ্ছে আরেকটু গুরুত্বপূর্ণ। এখন বর্তমানে শীতকালে প্রত্যেকটা জেলা শহরের ভিতরে ওয়াজ মাহফিল হইতেছে। সে ওয়াজ মাহফিলের ভিতরে আপনি কোন ব্যবসাটা করবেন? এখানে বিভিন্ন ধরনের দোকান বসে থাকে। যদি আপনাকে শর্টকাটে বলি যে আপনি শর্টকাট বলতে আপনি কোন ব্যবসাটা করবেন? যদি এখানে অনেকে আবার আছে যেরকম টুপি, মোজা, তারপর আপনার তো এই ধরনের ব্যবসা করতে পারে। অনেকে আবার কি করে যেরকম পেঁয়াজি, তারপরে আপনার ঝালমুড়ি, ফুচকা, চাইলে এই ধরনের ব্যবসাও করতে পারেন। অনেকে আবার ডিম বিক্রি করতেছেন, অনেকে আবার চা বিক্রি করতেছেন, মানে বিভিন্ন ধরনের, অনেকে আবার পান বিক্রি করতেছেন। আপনি চাইলে যে কোনো ধরনের ব্যবসা করতে পারেন। অনেকে আছে আবার আপনার মোরব্বা, তারপর আপনার আচার, মানে লুটুস, মানে কোনো কিছু বাদ দেওয়া যাবে না। সব ধরনের বিজনেস মাত্র ১,০০০ টাকার ভিতর করতে পারেন। হ্যাঁ, মাহফিলে মাহফিলে যেয়ে আপনি করতে পারবেন। যেহেতু শীতকাল চলতেছে আর অ্যাভেলেবেল তো চলে থাকবে। আপনি চাইলে এই ধরনের ব্যবসা করতে পারেন। মানে আপনার যেটার প্রতি অভিজ্ঞতা ভালো, বাট সেই ধরনের ব্যবসা আপনি করতে পারবেন ১,০০০ টাকার মধ্যে। দরকার হলে আপনি ঘুরে ঘুরে দেখবেন যে কে কোনভাবে ব্যবসা করতেছে এবং আপনি কোনভাবে ব্যবসা করবেন। আপনি চাইলে ১,০০০ টাকার মধ্যে ওয়াজ মাহফিলের জন্য আপনার যেটা অভিজ্ঞতা আপনি চাইবেন যে না এই ব্যবসাটা আপনি করতে পারবেন ১,০০০ টাকার মধ্যে, আপনি চাইলে করতে পারবেন। সো ৪ নম্বর যে ব্যবসাটার কথা বলবো সেটা আরেকটু সহজ। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন সেই জিনিসটা কীরকম? দেখেন, বেশিরভাগটা এটাই চলে থাকে। আপনার যেরকম ফুচকা আছে না ৳৫ দামের, এটা অ্যাভেলেবেল তো শীতের ভিতরে প্রচুর পরিমাণ চলে। আপনি দেখবেন যে কোনো জায়গায় যদি যান তাহলে আপনাকে বেলপুরি বলে, ঢাকা শহরে আমি খাইছি অনেকগুলো। এটা বেলপুরি বলে, আর দেশ গ্রামের ভাষায় বলে থাকে এটাকে ফুচকা। আপনি চাইলে এই ধরনের ৳১,০০০ হলেই হবে। আপনি অল্প কিছু অল্প কিছু প্রোডাক্ট আপনি কিনে আনবেন পাইকারি দোকানের থেকে। তারপরে দেখা যাইতেছে মশলা জাতীয় কিছু কিনে তারপর আপনি অল্পর ভিতরে আপনি চাইলে এই ধরনের বিজনেসটা করতে পারেন। এতে ভালো পরিমাণ লাভ। কেননা দেখা যাইতেছে আমি তাদের সাথে আলাপ করছি যে ভাই এগুলার লাভটা কিরকম? এগুলা ভালো পরিমাণ লাভ। আপনি চাইলে এই ধরনের ব্যবসা করতে পারেন। এতে অনেকটা মানে জনপ্রিয় এবং কি খাবারের চাহিদা। যেরকম আপনি যেকোনো সন্ধ্যার জায়গায় যেকোনো জায়গায় গেলেই হবে। হতে পারে আপনি গ্রামে বসবাস করতেছেন, অসুবিধা নাই। যেকোনো একটা দোকানের সামনে যদি আপনি বসেন, তাহলে সেটা থাকবে না, চলে যাবে। যেকোনো জায়গায় হোক। আপনি এই ব্যবসাটা করতে পারবেন। আর লাস্টে আমি একটা কথা বলবো, সেটা আপনার ব্যবসার ভিতরে। তাছাড়াও দেখা যাইতেছে আপনি বোনাস সহ আপনি ব্যবসা করতে পারবেন। আপনি চাইলে যে কোনো পাইকারি দোকানে যাবেন যে ভাই আমি ফুচকা কোয়ালিটির ব্যবসা করতে চাই, তাহলে দেখা যাইতেছে আপনার 2 থেকে 250 টাকা লাগবে এবং ধরে নিন আপনি 300 টাকা নেবে। 1 কেজি আপনি যদি আনেন আর মশলাপাতি দিয়ে আপনি আরও বেশ কিছু টাকা মানে সদাইপাতি কিছু কিনে তারপর আপনি বানিয়ে তারপরে নিয়ে গেলে চলে যাবে। আপনি চাইলে এই ধরনের ব্যবসা করতে পারবেন। সর্বশেষ ৫ নম্বর যে ব্যবসাটার কথা বলবো সেটা অ্যাভেলেবেল তো চলতেছে। ভাই আমি এর আগে আমাদের গ্রামে, বাট আমি যেখানে থাকি আর কি ফরিদপুরের দিকে আমাদের মাহফিলে আর কি আমি কসমেটিকের কিছু আইটেম আনছিলাম। আপনার হিউজ পরিমাণে বাচ্চাদের যে আইটেমগুলো থাকে সেগুলো হিউজ পরিমাণে আপনার চলে থাকে। আর এগুলো নষ্ট হবার কোনো চান্স নেই। আর এতে ভালো মানে অনেকটা চাহিদা থাকে বাচ্চাদের। যদি আপনি খেলনার কোনো পাইকারি দোকানে যান, বাট ১,০০০ টাকার মধ্যে যদি আপনি প্রোডাক্ট উঠাইতে পারেন, ভাই অনায়াসে আপনি 2 থেকে 300 এবং কি 400 টাকা আপনি লাভ করতে পারবেন। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই এত পরিমাণ লাভ, এটা তো অসম্ভব। না ভাই, আমি নিজেই ব্যবসা করে দেখেছি, মালগুলো আমি নিজে আনছি, নিজে জানি যে আসলে এটার চাহিদাটা কিরকম। অনেকটা চাহিদা ভাই, আপনি চাইলে এই ধরনের ব্যবসা করতে পারেন। হিউজ পরিমাণে লাভ হয় ভাই, এটা পচা গলার কোনো মাল নাই, আর কাস্টমার এটা কিনবেই। আপনি যদি যে কোনো জায়গার ভিতরে হোক, ওয়াজ মাহফিলে হোক, এবং আপনি যদি কোনো পজিশন জায়গা এবং কি কোনো দোকানের সামনে নিয়েও যদি আপনি বসে থাকেন তাও চলবে, এটাও চলবে না যে মন্দা হবে কিংবা ডিমেস হবে কিংবা আপনার লস যাওয়ার সম্ভাবনা। মাত্র ১,০০০ টাকার মধ্যে আপনি চাইলে এই ব্যবসাটা করতে পারেন। কেননা দেখা যাইতেছে আপনার যদি একটা প্রোডাক্ট যদি আপনার ৭০ টাকা ৮০ টাকা কেনা থাকে, ওটা আপনি ১২০-৩০ টাকা আপনি বিক্রি করতে পারবেন অনায়াসে। তার ভিতর আপনার ভ্যান ভাড়া, আপনার নিজের খরচা, আপনার গাড়ি ভাড়া, সমস্ত কিছু খরচ বাদ দিয়েও আপনি লাভ করতে পারবেন। এতে ভালো পরিমাণ লাভ করা যায়। আর আমি নিজেও এই ব্যবসাটা করতেছি। আর এটা আমি করছি বা যার কারণে আমি বলতে পারতেছি এতটুকু শেয়ার আমার কাছে স্লিপ আছে। বাট আপনারা জানেন এতে কি পরিমাণ লাভ হয়। যদি আপনারা না জানেন তাহলে আপনি চাইলে আপনি ওই দোকানে যেয়ে জিজ্ঞাসা করতে পারেন এতে লাভটা কিরকম। আর সর্বশেষ আরেকটা কথা বলি যে অনেকে আছে পেঁয়াজি এগুলোর বিক্রি করতে চান। হ্যাঁ, আপনি চাইলে এগুলো বিক্রি করতে পারেন। এটা হিউজ পরিমাণে চাহিদা ভাই। প্রত্যেকটা মাহফিলের ভিতরে আমি দোকান লাগাইছি, এগুলোর চাহিদা ভাই একদম বিকেলের থেকে শুরু করে রাত 10টা, 11টা, 12টা পর্যন্ত এটা চাহিদা থাকে। আপনি যদি চান যে পেঁয়াজি বিক্রি করার জন্য, তাহলে ১০০০ টাকার মধ্যে খরচ করে আপনি চাইলে পেঁয়াজিও বিক্রি করতে পারেন। এটা কখনো মন্দা হয় না, সবসময় চাহিদা ভালো। তো আজকে আমি যে ৫টা ব্যবসার কথা বলছি, এই ৫টার ভিতরে আপনি সেরা ব্যবসা বেছে নেবেন যে কোন ব্যবসাটা আপনি করতে চান, আর সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।